সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি পেতে যাচ্ছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, আমরা মূলত আজকে আলোচনা করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বয়স নিয়ে একটি সিদ্ধান্ত হয়েছে। রিপোর্টটি আজ 30 মে 2025 আপডেট করা হয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে হেডিংটা দেখতে পাচ্ছি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বয়স নিয়ে যে সিদ্ধান্ত। তো আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, সেজন্য আপনারা আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে ধরনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর সেই সাথে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় ইনফরমেশন আপনি পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো আমরা দেখতে পাচ্ছি, শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সম্পর্কযুক্ত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। প্রতিষ্ঠানটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের চূড়ান্ত বাছাই ও সুপারিশ করে আসছে। এরই ধারাবাহিকতায় আসছে জুনের প্রথমার্ধে প্রকাশ করতে যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। শিক্ষক নিয়োগ সুপারিশের এই বিশাল কর্মযজ্ঞের অংশ হিসেবে ইতিমধ্যে কাজ শুরু করেছে প্রতিষ্ঠানটি। কয়েকটি গণবিজ্ঞপ্তির ধারাবাহিকতায় এবারও কি প্রার্থীর বয়স ছাড় দেওয়া হবে বা বয়সের ব্যাপারে এনটিআরসি এর সিদ্ধান্ত কি, এমন প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেছে দেশের শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা.com ও জাতীয় প্রিন্ট জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তা। শিক্ষা মন্ত্রণালয় ও এনটিআরসি এর একাধিক সূত্র দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছে, বয়স ধরা হতে পারে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে। অর্থাৎ চূড়ান্ত ফল প্রকাশের তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে। আর সনদের মেয়াদ ধরা হবে নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে 3 বছর। এদিকে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফল আসন্ন ঈদুল আজহার আগেই প্রকাশ হতে পারে। দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চান শিক্ষক নিয়োগ সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর কর্মকর্তারা। ফল প্রকাশের কাজ চলমান রয়েছে। ঈদের আগে ফল প্রকাশ করতে ইতিমধ্যে সব প্রস্তুতি প্রায় শেষের দিকে। জানা যায়, এবার প্রতিদিনের এন্ট্রি প্রতিদিনই করা হচ্ছে, সেক্ষেত্রে দ্রুততম ফল প্রকাশ হতে পারে। এর আগে 2024 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। এতে 83,865 জন উত্তীর্ণ হয়েছেন। গড়পাশের হার ছিল 24%। উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গত বছরের 27 অক্টোবর থেকে শুরু হয়েছে।
এই পরীক্ষা আগামীকাল 31 মে শেষ হতে যাচ্ছে। এদিকে বয়স ও সনদের মেয়াদ পার হওয়া প্রার্থীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি হবে নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদেরকে সুযোগ দেওয়া হবে, এ বিষয়ে সিদ্ধান্ত নিতে 1 জুন শিক্ষা মন্ত্রণালয়ে সভা আহ্বান করা হয়েছে। এর আগে বয়স ও সনদের মেয়াদ অপ্রাপ্যতার কারণে আবেদন করতে না পারা প্রার্থীরা মার্চ টু সচিবালয়, এনটিআরসিএ ঘেরাও ও শিক্ষা ভবনের সামনে নানা কর্মসূচি পালন করে আসছিলেন। তারই পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে এবার সভা আহ্বান করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রসঙ্গত, 2023 খ্রিস্টাব্দের 2 নভেম্বর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এতে প্রায় 19 লাখ চাকরি প্রার্থী আবেদন করে। 15 মার্চ 2024 খ্রিস্টাব্দ প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। গত বছরের 15 মে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে। এতে উত্তীর্ণ হয় 4,79,981 জন প্রার্থী। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল দুই পর্যায়ে 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন সহ মোট 4,79,981 জন প্রার্থী। উত্তীর্ণ প্রার্থীদের সংখ্যা পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার ছিল 35.80%। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বয়স সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।